কেন আপা, আপনি কি জানেন না ভালোবাসার এমনই দহন, এটা বোঝানোর ক্ষমতা ওর নাই। হয় পুরুষ হইয়া জন্মাইছে ঠিকই, কিন্তু আর পুরুষের পুটা এখন নাই, শুধু রুশ আছে,
আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে?
অর্ধেক তো নাই, এটা জানেন না? এটা সবাই জানে, আমিও জানি।
তাও সত্য।
ও আমার আদরের ভাই বোনরা আমার,
হ্যাঁ আদরের বড় ভাই বলেন।
প্রথমত হাত জোর করে বলতেছি, আমার কথাগুলো শুনবেন। ভাইরে, আমার ঘর অসুস্থ বাবা, ক্যান্সারের একজন রোগী, অসুস্থ মা, তাদেরকে নিয়ে আমি খুব কষ্টে আছি। কাউকে আমি বুঝাইতে চাই না।
বুঝলাম না, আপনার ঘরে অসুস্থ বাবা অসুস্থ মা, আর আপনি এনে করতেছেন টিকটক ফিল্টার মাইরা।
তো আমার একটা ফেসবুক পেজ আছে, এই পেজ থেকে কিছু টাকা আসে, সেই টাকাগুলো দিয়ে বাবা মাকে নিয়ে একটু আমি চলি, তাদেরকে ওষুধ খাওয়ার টাকা দেই, এক মুঠো ভাত খাই। আপনারা আমাকে আগের মতন সাপোর্ট করতেছেন না।
ভালো ব্যবসা ভাই, ভালো ব্যবসা, ভালো ব্যবসা দরকার, বিনা পুঁজিতে লাভ। অসুস্থ বাবা মার দিকে তাকায় আপনার সাপোর্ট করবে, আপনি বাল
কন্ট্রোল, control.
আপনি আবল তাবল জিনিস ছাড়বেন আর আপনার অসুস্থ বাবা মার দিকে তাকায় সাপোর্ট করবেন। আপনি কাজ করেন না মিয়া, দামড়ার মতন একটা শরীরে আপনার ফেসবুকে কান্দাকান্দি করতেছেন, শরম করে না?
আমার বেটি যদি বুঝতো
আরে খালার পুত, অগো বেডি কি কয়, অগো বেড়া কি বুঝায়, সব আঙ্গ শুনতে হইব। আচ্ছা ভাই কন শুনে,
তাও সত্য।
আমি হিতিরে কদ্দুর ভালোবাসি, তাহলে হিতি নিজের কপালে নিজে চুমা দিত।
বাচ্চা থাকে চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
তোর হেতি অলরেডি কপালে ঝাড়ুতে পিটাইতেছে, তুই হেতির লিপস্টিক কিনলে লিস কসে, তুই হেতির লিপস্টিক কিনলে লিসস, ইকা কিয়া এ তোর ঠোঁটে কিয়া দিছিস এদিন? তুই বেদা না, তোর ঠোঁটে কিন মানায়? ছাগল।
আরে ভাই একটু ওয়েট করো,
কতক্ষণ ওয়েট করুম ক, তোর পাগলামি দেখতে গেলে কতক্ষণ ওয়েট করুম লাগবো তুই আমার ক।
জীবনে যা দেখো নাই তাও দেখাই দিমু তোমারে।
তাহলে এইবার আমার মনের আশা পূরণ হইব। আমার অনেক শখ, তুই উল্টা হয়ে আঁকবি, আমি দেখবো তোর ঘুম মাথা দিয়া পড়ে না অন্য জায়গা দিয়া।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ভাই হালাল ভালোবাসা না হুজুর, হালাল ভালোবাসা না
এই হুজুরের কাছে আমার যাওয়ার দরকার আছে কিছু পরামর্শ নেওয়ার লেগা।
হুজুর, ইসমাইল প্লিজ হুজুর, হুজুর ইসমাইল।
আমি জানতে চাই নতুন কোনো দোয়ার আবিষ্কার হইলো কিনা। এখন টিকটকে ফাড়া লাইতাছে হুজুররা প্রেম কইরা, আমি ওরা কি নতুন কোনো দোয়া শিখলো যে একদম ফু দিলেই গার্লফ্রেন্ড হয়ে যাবে? এই এই দোয়াটাই আমার দরকার, এই জিনিসটাই আমার দরকার।
লয়ে যা, এখনো সময় আছে।
চিনি जैसे घोले राजा जी, ঘোলে রাজা জি, কমরিয়া গোলে গোলে, কমরিয়া গোলে গোলে।
বুড়া তো হইছিস, বুধ বুদ্ধি না।
কাকা, আপনি যাই করেন, আপনি আমার গুরুজন, আপনার উল্টা পাল্টা কিছু পাওয়া যাবে না। অন্তত ছয় মাস পরে হলেও একটা কিডনি ওষুধ খাই, অনেক দরকার।